মিঠু।
মায়ের ডাকাডাকি শুনে দৌড়ে বারান্দা গিয়ে কায়েস দেখতে পায় তাদের বারান্দার গ্রিলের উপর একটি টিয়া পাখি বসে আছে। পাখিটির হাবভাব বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর কায়েস বুঝতে পারে এটি নিশ্চয়ই কারো পোষা টিয়া পাখি, কারণ বন্য পাখি হলে যে সে মানুষের আনাগোনা বুঝতে পেরেই উড়ে পালাতো। কিন্তু কায়েস ধীরে ধীরে যখন পাখিটির দিকে হাত বাড়ায় তখন পাখিটি ভয় পেয়ে সরে যেতে চায়। তবে কায়েস বারান্দা হতে কিছুটা দূরে সরে দাঁড়াতেই হুট করে পাখিটি উড়ে এসে বসে পড়ল তারের উপর। এরপর যখন কায়েসের মা পাখিটিকে আয় আয় বলে ডাক দেয় তখনই পাখিটি উড়ে এসে ঘরে ঢুকে যাচ্ছিল, কিন্তু অসহায় পাখিটি নিচেই পড়ে যায়, যা দেখে কায়েস তাড়াহুড়া করে পাখিটিকে ধরতে যায়। তবে নির্বোধ টিয়া পাখিটি ভয় পেয়ে উল্টো কায়েসের হাতের মাঝেই তার ধারালো ঠোঁট দিয়ে ঠোকাতে শুরু করে, যার কারণে কায়েস বুদ্ধি করে একটি কাপড় পেঁচিয়ে কোনো রকম করে টিয়া পাখিটিকে ধরে নেয়। কিন্তু ঘরে এনে পাখিটিকে ছেড়ে দেওয়ার পর কায়েস লক্ষ্য করে অবলা পাখিটি যে তার মাথার দিকটায় আঘাত পেয়েছে। উড়ে এসে জুড়ে বসা পাখিটিকে পরিবারটি এক দুদিন তাদের ঘরের মাঝেই রেখে দেয়। কিন্তু পাখিটিকে তাদের ঘরের মাঝে বন্দি করে রাখাটা যে কায়েসের একদমই পছন্দ হচ্ছে না, যার কারণে সে তার মায়ের সাথে বেশ কিছুক্ষণ আলোচনা করে পাখিটিকে একটি ব্যাগের মাঝে ঢুকিয়ে রওনা দেয়। বন্ধুর বাইকে করে মূলত কায়েস পাখিটিকে নিয়ে যাচ্ছে বাসা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে এক পাখির হাটে, যেখানে গিয়ে তারা দুই বন্ধু মিলে পাখিটিকে বেশ কয়েকজন পাখি বিক্রেতাকে দেখান। কিন্তু তারা সবাই জানান এই পাখিটি অসুস্থ, তাকে মুক্ত পরিবেশে ছেড়ে দিলে সে কখনোই নিজে নিজে বেঁচে থাকতে পারবে না, যার কারণে কায়েস কোনো উপায়ন্তর না পেয়ে পাখিটিকে আবারও নিয়ে আসে তাদের ঘরের মাঝে। ঘরে এনে কায়েস এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা সবাই মিলে শুরু করে পাখিটির যত্ন নেওয়া। পরিবারটির ভালোবাসা পেয়ে দশ থেকে পনেরো দিনের মধ্যে সে পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। তারা এখন পাখিটিকে ভালোবেসে মিঠু বলে ডাকে।
মিঠু।
মিঠু, আমাকে একটি thank you বলে দাও।
তবে একদিনে শুধুই কেবল পরিবারটির সাথে নয়, তাদের পোষা এই পায়রাটির সাথেও মিঠুর বন্ধুত্ব গড়ে উঠেছে। দুষ্টু মিঠু তার বন্ধু কবুতরটিকে বিরক্ত করেই খুশি। তবে মাঝে মাঝে কবুতরটি বিরক্ত হলে মিঠুকেও একটু একটু উত্তম মধ্যম খেতে হয় আর কি। সে এখন পুরোপুরি সুস্থ হয়ে ওঠার কারণে কায়েস সময় পেলেই তার বন্ধু মিঠুকে নিয়ে বেরিয়ে পড়ে আশপাশটায় ঘুরে বেড়াতে। তারই সাথে কায়েস তার বন্ধু মিঠুকে কথা শেখানোরও চেষ্টা করছে। কায়েস ঘরে না থাকলে মিঠুর একাকিত্ব সময় পার করতে হয় বলে সে একটি স্ত্রী টিয়া পাখিকে নিয়ে আসে তার জন্য।
নতুন সঙ্গিনীকে পেয়ে তার সাথে বন্ধুত্ব করে নিতে তেমন একটা সময় নেয়নি মিঠু। নতুন পাখিটিকে আনার কিছুদিন পর থেকে কায়েস তাদের দুজনকে নিয়েই ঘুরতে বের হয়। নতুন পাখিটি উড়ে চলে যাবে ভেবে কায়েস প্রথমে কিছুটা ভয় পেলেও পরবর্তীতে সে দেখতে পায় স্ত্রী পাখিটি তার বন্ধু মিঠুকে অনেক বেশি আপন করে নিয়েছে, যার কারণে তাকে কায়েস মুক্ত অবস্থায় ছেড়ে রাখলেও সে উড়ে চলে যায় না। মাস কয়েকের মধ্যেই কায়েস লক্ষ্য করে তার বন্ধু মিঠুর গলার চারপাশটায় মালা এসেছে, অর্থাৎ সে ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক হয়ে উঠেছে। এরই সাথে দুষ্টু মিঠু এখন ভালোই কথা শিখেছে।
মিঠু।
কিন্তু এখন কথা হচ্ছে, প্রাপ্তবয়স্ক হয়ে ওঠার পর বন্য এই পাখিগুলোকে খাঁচার মাঝে বন্দি করে রাখাটা উচিত হবে তো? কারণ এরা মানুষ না হলেও তো প্রাণী, তাদেরও তো মুক্ত অবস্থায় স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে, রয়েছে অন্য সব প্রাণীদের মতোই সুখে সংসার করার স্বপ্ন। এসব ভেবে বুকে পাথর বেঁধে আজ কায়েস পাখিগুলোকে খাঁচায় করে রওনা দেয়। হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরে এসে কায়েস খাঁচার দরজাটা খুলে দেয়। টের পেয়ে ধীরে ধীরে মিঠু প্রথমে খাঁচা থেকে বের হয়ে আসে, কিন্তু একই সে যে উড়ে চলে না গিয়ে উল্টো কায়েসের কাছে ফিরে আসলো। এভাবে একবার নয়, বেশ অনেকবার কায়েস তার বন্ধু মিঠুকে উড়িয়ে দিলেও সে বারবার তার কাছেই ফিরে আসছে, যা দেখে সে এবার একজন পথচারীর সাহায্য নিয়ে পাখি দুটোকে একসাথে উড়িয়ে দেয়। স্ত্রী পাখিটিকে উড়ে চলে যেতে দেখে মিঠু তার সাথে চলে যায়, যা দেখে নিমিষেই কায়েসের মনটা খারাপ হয়ে যায়। কিন্তু মিনিট কয়েক আশেপাশে ঘুরে বেড়ানোর পর কায়েসকে লক্ষ্য করে মিঠু যে আবারও তার কাছেই ফিরে এসেছে। মিঠু ফিরে আসার ছয় থেকে সাত মিনিট পরে তার স্ত্রীও এসে হাজির। তার প্রতি পাখিগুলোর এমন ভালোবাসা দেখে সে আর পাখিগুলোকে উড়িয়ে দেওয়ার সাহস পায়নি, যার কারণে সে আবারও মিঠু এবং তার স্ত্রীকে সাথে করেই ঘরে ফিরে। ঘরে ফিরতেই কায়েস পাখিগুলোকে তাদের পছন্দের খাবার খেতে দেয়। এভাবেই প্রায় দু এক মাস পর হঠাৎ করেই আজ কায়েস দেখতে পায় মিঠু তার স্ত্রীর সাথে খাঁচার ভেতরেই ভালোবাসায় আবদ্ধ হচ্ছে। এটা ছিল কায়েসের কাছে কল্পনার মতো, কারণ সে কখনো চিন্তাও করতে পারেনি পাখিগুলো খাঁচার মাঝে এমন কিছু করে বসবে। একবার নয়, তারা যে ইদানিং প্রায় সময়ই এমন দুষ্টু মিষ্টি ভালোবাসায় আবদ্ধ হচ্ছে, যা দেখে কায়েস বেশ কয়েকদিন চিন্তা ভাবনা করে পাখিগুলোর খাঁচাকে ঝুলিয়ে দেয় তাদের ঘরের কোণে আর খাঁচার ঠিক পিছনের দিকটায় বেঁধে দেয় একটি কাঠের বক্স। কিন্তু আদৌ পাখিগুলো তার ঘরের মাঝে এই বক্সের ভেতর তাদের নতুন জীবনের সূচনা করবে কিনা এই নিয়ে সে বেশ চিন্তায় থাকে। তাই তো দিন হোক বা রাত সে সবসময় পাখিগুলোকে চোখে চোখেই রাখত। সময় মতো তাদের গোসলের পানি দেওয়া, খাবার দেওয়া, ঘর পরিষ্কার করা, সে পাখিগুলোর দেখভালের কোনো কমতি রাখেনি। তারাও কায়েসের ভালোবাসার প্রতিদান দিয়েছে মাস কয়েকের মধ্যেই। ছয় থেকে সাত দিন ধরে স্ত্রী পাখিটি ঠিকঠাকভাবে বক্স থেকে বের না হওয়ায় আজ কায়েস বক্সের পেছনের দরজা খুলে দেখতে পায় তাদের আদরের পাখিটি যে বেশ অনেকগুলো ডিম পেড়েছে, যা দেখে কায়েস এবং তার মায়ের খুশির সীমা ছিল না। তাদের ডিম পাড়ার পর্ব শেষ হওয়ার পর মিঠু এখন তার স্ত্রীর সাথে সাথে পালাক্রমে তাদের ডিমগুলোতে তা দিচ্ছে। প্রায় আটাশ থেকে তিরিশ দিন পাখিগুলো খেয়ে না খেয়ে ডিমগুলোতে দিন রাত এক করে তা দেওয়ার পর চারটি ডিম থেকে কেবলমাত্র একটি ছানার জন্ম হয়েছিল। কিন্তু এরপরই কায়েস মস্ত বড় এক ভুল করে বসে। কনকনে শীতের মাঝে কায়েস পাখিগুলোকে পানি দিলে স্ত্রী পাখিটি যেন হুমড়ি খেয়ে পড়ে গোসল করতে, আর সেটাই ছিল মা পাখিটির শেষ গোসল। ঠান্ডা পানিতে গোসল করার কিছুক্ষণ পরেই কায়েস কিছু বুঝে ওঠার আগে মা পাখিটি তার সদ্য জন্ম নেওয়া ছানাটিকে ছেড়ে পাড়ি জমায় না ফেরার দেশে, যা দেখে কায়েস এবং তার মা খুবই কষ্ট পায়। কিন্তু এখন আর কি বা করার আছে, তাই তো তারা দুজন পাখিটিকে একটি পলিথিন মুড়িয়ে এভাবেই মাটি চাপা দিয়ে দেয়। অন্যদিকে পাখিগুলোর ঘরে থাকা অবশিষ্ট তিনটি ডিম থেকে কায়েস আরও একটি ছানাকে বের করে আনতে সক্ষম হলেও তাদের অন্য ডিম দুটো নষ্ট হয়ে যায়। তবে কায়েস তার বন্ধু মিঠুর ফুটফুটে দুই সন্তানের যত্নের কোনো কমতি রাখে না।